দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। প্রত্যেক পুরুষই জীবনের কোনো না কোনো সময় শারীরিক মেলামেশার ক্ষেত্রে একটি অনাকাঙ্ক্ষিত ভয়ে ভোগেন। এটিকে বলা হয় পারফরম্যান্স অ্যাংজাইটি। পারবে কি না সে, কি হবে, সেটি নিয়েই যত রকমের টেনশন। জি, এটি খুবই কমন একটি সমস্যা। এটি নিয়ে আজকের ভিডিওটি বানিয়েছি। কেন এই ভয়টি? কারণ প্রকৃতিগতভাবেই দক্ষিণ এশিয়ার পুরুষরা মনে করে যে শারীরিক মেলামেশার পুরো কাজটি, পুরো দায়িত্বটি একমাত্র তাদেরই। কিভাবে? তার পার্টনার থেকে তারা সেটি আশা করে, পার্টনাররাও দেখে, পড়ে, পার্টনাররা পিয়ার প্রেশারে পড়ে, তাদের বন্ধুবান্ধব থেকে তারা শোনে। তো আলটিমেটলি প্রেশারটা পড়ে সে পুরুষটির উপর, এই কাপলের পুরুষটির উপর গিয়ে সমস্ত দায়িত্ব পড়ে। আসলে এটি একটি পার্টনারশিপের বিষয়, এটি নিয়ে আমি পরে বলছি। এখন পুরুষকে ভাবতে হয় যে যা করার তাকেই করতে হবে, সেই একমাত্র দায়ী। বিবাহের রাত বলেন, প্রথম মেলামেশা বলেন বা দ্বিতীয় মেলামেশা, বা সব সময় সে এই দায়িত্বটুকু সে নিজের কাঁধে নিয়ে নিতে চায়। এখন যার ফলশ্রুতিতে হয় ইরেকটাইল ডিসফাংশন, অর্থাৎ তার যৌনদণ্ড দাঁড়াচ্ছে না, অথবা প্রিম্যাচুর ইজাকুলেশন, আগেই তার স্খলন হচ্ছে। এটি পুরোটাই মানসিক একটি ব্যাপার। এই যে দুইটি অসুবিধা পুরুষের ক্ষেত্রে, ইরেকটাইল ডিসফাংশন এবং প্রিম্যাচুর ইজাকুলেশন, এটি দুটির পেছনেই 70% ক্ষেত্রে দেখা যায় যে কারণটি হচ্ছে মনস্তাত্ত্বিক। তাকে পারফর্ম করতেই হবে, তাকে মিট করতেই হবে স্ট্যান্ডার্ড। পর্ন দেখেছে, বন্ধু বান্ধব থেকে শুনেছে, তাকে এটা করতে হবে, না হলে সে তার পার্টনারকে হারাবে, সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হবে, আরও কত কি। মনস্তাত্ত্বিক, সত্যি কথা বলতে এটি মনস্তাত্ত্বিক। তাহলে চিকিৎসা কি? চিকিৎসা হচ্ছে ধৈর্য ধারণ করতে হবে। এখানে এমন কোনো একটি ঔষধ নেই যেইটি খেলে আপনি ভালো হয়ে যাবেন, কোনোভাবেই সম্ভব না। ধৈর্য ধরতে হবে, সময় দিতে হবে। পার্টনার যিনি আছেন তাকেই এইটি চিকিৎসা করতে হবে, ওয়াক থ্রু করিয়ে নিতে হবে আপনার পার্টনারকে। আপনি কিভাবে? একবার দুইবার অসুবিধা হয়েছে, ধৈর্য ধারণ করুন, তাকে সাহায্য করুন কিভাবে করতে হয়। দুইজনই মিলে আপনারা ডাক্তারের কাছে যেতে হবে, নিজেদের মধ্যে আলোচনাটুকু ওপেন রাখুন, তাহলেই দেখবেন আপনার পার্টনার রিল্যাক্স ফিল করছে, ওপেন হচ্ছে। এটি দিন শেষে এটির কিন্তু আসলে কি বলবো, এটির উপভোগ বলুন, ভোগ বলুন, যাই বলুন, দুইজনকেই কিন্তু সাফার করতে হয়। বিধাতা সবাইকে মোটামুটি কাছাকাছি রকমেরই পারফরমেন্সের অ্যাবিলিটি দিয়েছে। আপনার পুরুষ কতটুকু কনফিডেন্ট সেটি আপনার বিহেভিয়ারের উপরই নির্ভর করবে। আশা করছি বুঝতে পেরেছেন। কিছু ঔষধ আছে সেগুলো কাজ করতে পারে যদি সেটি কারণ ভেদে দেয়া হয়, কিন্তু একটি ওষুধ সব ক্ষেত্রে কাজ করবে তা কিন্তু নয়। মহিলাদেরকে বলছি, আপনার পুরুষ তার জীবনে কোনো না কোনো সময় অথবা বেশিরভাগ সময়েই এটিতে ভুগেছে, ভুগছে এবং সামনেও ভুগবে। সো দায় কিন্তু আপনারই। আপনি কিভাবে এই পুরো ব্যাপারটিকে রিল্যাক্স করিয়ে তার থেকে ম্যাক্সিমাম বের করে নিতে পারেন। ভালো থাকুন। Doctor Ferdous Khandker.